ভিডিওটিকে শুরু করব। তো বর্তমানে যেটা আমরা পাচ্ছি, বর্তমানে কিন্তু ঘূর্ণাবর্তের অবস্থান কিন্তু এখন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে রয়েছে এবং ক্রমশ কিন্তু এটি পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হচ্ছে, এটা কিন্তু মৌসম ভবন জানিয়েছে এবং তাই কিন্তু আমরা উইন্ডের আপডেটও লক্ষ্য করতে পারছি। এবং এর সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মৌসম ভবন গতকাল বলেছিল বারো তারিখ থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে শ্রীলঙ্কা সহ আমাদের দক্ষিণ ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে। তবে আজ কিন্তু একটু পরিবর্তন থাকছে, এগারো তারিখ থেকে বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে এবং ক্রমশ বারো তারিখের দিকে যখন আসছি আমরা, তারপরে কিন্তু ক্রমশ দেখলে দেখা যাচ্ছে শক্তি কিন্তু হারিয়ে ফেলছে এবং এগারো তারিখের দিকে কিন্তু কিছু সময় এটি একটু শক্তি বাড়াচ্ছে, যার জেরে কিন্তু ভারী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা আমাদের দক্ষিণ ভারতবর্ষের উপর থাকছে। তবে এরপরে যেটা আমরা ক্রমশ এগিয়ে আস যখন এগিয়ে আসছি এই ঘূর্ণাবর্তের পরে যে নতুন ঘূর্ণাবর্তটি আসছে, যেটি এপাশে আন্দামান সাগরের থেকে কিন্তু ক্রমশ এদিকে চলে আসছে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর, এই ঘূর্ণাবর্তটির জেরে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। তুলনামূলকভাবে কিন্তু বর্তমান যে ঘূর্ণাবর্তটি রয়েছে তার তুলনায় কিন্তু এটা দিয়ে বেশি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু আমাদের দক্ষিণ ভারতবর্ষের ওপর থাকবে। এবং ক্রমশ যদি আমরা বায়ুর ঝাপটাতে দেখি তাহলে কিন্তু বায়ুর ঝাপটাও থাকবে কিছুটা, যেটা কিন্তু উপকূলবর্তী অঞ্চলগুলিতে থাকবে মোটামুটি কিন্তু প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে থাকবে বায়ুর ঝাপটা। এবং এপাশে যদি আমরা দক্ষিণবঙ্গে দেখি, এই মুহূর্তে তেমন কোনো বিশেষ বৃষ্টি না থাকলেও ন তারিখ যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেটা আমরা দেখে নেব কি পরিবর্তন ঘটেছে তাতে। তো আমরা বজ্রবৃষ্টি মোডে যদি দেখি তাহলে কিন্তু এবার দেখতে পাচ্ছি ন তারিখ কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে দুপুরবেলার দিকে আমাদের দক্ষিণবঙ্গের বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া এবং তার সাথে চাকুলিয়া এবং খড়গপুর এইসব জায়গাগুলিতে। এবং তারই সাথে কিন্তু এপাশে আমাদের ধুলিয়ান এবং নলহাটি, দুমকা এবং এপাশে কিন্তু আরও শিবগঞ্জ, উত্তরবঙ্গের দিকে চলে আসলাম, শিবগঞ্জ, বালুরঘাট এবং করণদিঘি এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে হালকা ফুলকা, যেটা বর্তমানে আমরা লক্ষ্য করতে পারছি। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে আসি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আর কিন্তু তেমন বিশেষ বৃষ্টির সম্ভাবনা নেই। এবং এপাশে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে রাত্রিবেলার দিকটাতে কিন্তু এপাশে খড়গপুর এবং আরামবাগ সাইডে হালকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, বৃষ্টি হতেও পারে নাও হতে পারে। তবে বাংলাদেশে কিন্তু এই মুহূর্তে তেমন কোনো বিশেষ বৃষ্টি নেই যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তবে আমরা যদি বৃষ্টির পরিমাণে মাপি তাহলে কিন্তু যেটা পাচ্ছি এখানে দেখা যাচ্ছে যে আগামী দশ দিনে কিন্তু এবার কিছুটা বৃষ্টির পরিমাণ বেড়েছে দক্ষিণবঙ্গের দু এক জায়গাতে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে বাঁকুড়া, পুরুলিয়া এই সাইডে কিন্তু এক থেকে দুই মিলিমিটার, তিন থেকে চার মিলিমিটার কোনো কোনো জায়গায় থাকছে। এবং এপাশে কিন্তু তেমন কোনো বিশেষ বৃষ্টি নেই, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তেমন কোনো বিশেষ বৃষ্টি কিন্তু এপাশে আমরা দক্ষিণ চব্বিশ পরগনা, তার সাথে উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া এবং হুগলি এবং তারই সাথে কিন্তু এপাশে যদি আমরা দেখি তাহলে মেদিনীপুর এইসব সাইডগুলিতে কিন্তু তেমন কোনো বিশেষ বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি না।
এবং ক্রমশ যদি আমরা দক্ষিণবঙ্গের সরি দক্ষিণ ভারতবর্ষের দিকে দেখি তাহলে কিন্তু মোটামুটি আগামী দশ দিনে কিন্তু এই জায়গাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা চেন্নাই, পুদুচেরি, তাঞ্জাভুর এবং তারই সাথে কিন্তু নাগাপত্তিনাম এইসব সাইটগুলিতে কিন্তু থাকবে। মোটামুটি কিন্তু প্রায় দুশো থেকে আড়াইশো মিলিমিটার বৃষ্টি কিন্তু এইসব জায়গাগুলিতে হওয়ার সম্ভাবনা থাকবে। এবং তারই সাথে বেঙ্গালুরু এবং কোয়েম্বাটোর আরও বিভিন্ন জায়গায় যেটা যেগুলি থাকছে এপাশে দক্ষিণ পূর্ব ভারতবর্ষ, তার সাথে দক্ষিণ পশ্চিম ভারতবর্ষ বিভিন্ন জায়গাতে কিন্তু বেঙ্গালুরু এবং আরও বিভিন্ন জায়গায় এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকবে। তবে তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে থাকবে না, দক্ষিণ ভারতবর্ষে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে।